আমাকে কতক্ষণ আগে আসতে বললো, আমি এসে আসছি আর এই আলো না আর এখনো।
আর ওরা ডাকলাম আসলো না, দেখি কয়টা বাজে। হ্যালো, কই এখনো আসার নাম পাত্তা নাই। ও তুমি এই জায়গায় বসে আছো?
আমি তো তোমার জায়গায় আছি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধব?
এ দোস্ত, আমাদের বসের বনের ঠিন লাগছে না পুরোটাই?
হ্যাঁ হ্যাঁ, ওরকম তো মনে হচ্ছে।
দাঁড়া, আরেকবার দেখি। তাই তো রে, বনের ঠিনই লাগছে।
নে, ভিডিওটা করে নি, অন করে মোবাইলটা। চ, হয়ে গেছে, চ চ।
এই আমাদের টেন্ডারটা নিতে হবে রে, টেন্ডারটা পাইনি এখনো।
হ্যাঁ বস, নেওয়া লাগবে তো।
আজকে জমে যাবে। বস বস, আপনার বোনের সাথে একজন প্রেম করছে, পার্কে ঘুরে বেড়াচ্ছে।
কি বললি? কোথায় ওরা?
পার্কে।
চ শালারে দেখছি, চ।
লেখাপড়া কত দূর গেল?
হ্যাঁ, মোটামুটি চলছে।
তাই?
আর ভাইরে চিনো না, আর ভাই হেবি প্রচুর ডেঞ্জারাস।
কেন, তোমার ভাই কি করে যে এমন ডেঞ্জারাস?
আমি তোমার সাথে প্রেম করছি, আর ভাই দেখলে মেরে ফেলবে তোমাকে।
কি হবে, মারা ফেলো। তোমার সঙ্গে যদি প্রেম করতে লাগে তোমার ভাই মারা ফেলে ফেলবে, সমস্যা কি? আমি তখন ম্যানেজ করবো তোমার ভাইকে, তুমি আমার সঙ্গে থাকো তাহলে হবে।
ভাই তো এটা মেনে নেবে না, এখন কি করবা?
চলো পালাই যাই।
চলো, হয়ে যাবা কখন?
তুমি ফ্রি হবা?
আমার তো কালকে পরীক্ষা বাদ দেয়, তারপরের দিন ফ্রি থাকবো কয়দিন।
আচ্ছা, যখন তুমি ফ্রি থাকবে তখন আমাকে একটা মিস কল দিবা, আমি তখন বেরিয়ে থাকবো।
এই তুই এখানে কি করছ রে? পর পুরুষের সাথে ছেলেটা কে তোর? হ্যাঁ,
আর ভাইয়া চলে এসেছে। ভাইয়াকে আমি অনেক ভালোবাসি, আর কিছু বলিও না।
কিসের ভালোবাসা? আমাদের বংশতে যেগুলো নাই তুই সেগুলো করে বেড়াচ্ছিস। এই ওকে নিয়ে যা। তোর কত বড় কলিজা, আমার বোনের দিকে হাত বাড়াস।
করতাম, একসাথে যেতাম, তখন থেকে আমাদের রিলেশনটা আছে ভাই।
রাখ তোর ভালোবাসা।
মারো, মারে ফেলে দিবে ওকে, নিচে নিচে হয়েছে।
এরপরে যদি আমার বোনের সাথে দেখি তো তোর চোখ দুটি তুলে মার্বেল খেলবো। এ আয় চলে আয়।
ভাই রে ভালোবাসা, মেয়ে মানলে মেয়ের পরিবার মানে না, আমার তো ওকেই লাগবে যে করে হোক, আর ভাইকে তো ম্যানেজ করতে হবে আমাকে।
ওই ছেলেটার সঙ্গে জানে আর তোকে না দেখি, আমি তোর জন্য পাত্র দিয়েছি, তোকে ওকে বিয়ে করতে হবে। এটাই আমার শেষ ডিসিশন, এটাই আমার শেষ কথা।
ও শোনো, আমার ভাই অন্য জনের সাথে বিয়ে ঠিক করে দিয়েছে, একে যে বলো গা যে আসতে।
ভাইয়া ভাইয়া,
কি হলো?
আজকে বিকালে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি যে কিছু পারলে করবেন।
জোর করে
আচ্ছা, কি করা যায়? ওর ভাই ডেঞ্জারাস, আমাদের সঙ্গে ওর যায়, এখন ওর বোনের সঙ্গে আমি রিলেশন করেছি, ওকে তো পাওয়া লাগবে। দেখি যাই কি করা যায়।
বস, আপনার সাথে একটা জরুরি কথা আছে।
কি কথা বল? হ্যাঁ, ওর অত বড় কলিজা, মার্ডার করে বালু চাপা দিয়ে দেবো শালাকে এখানে।
বস, ছোট ম্যাডামের দিকে হাত দিয়েছে, শালাতে তো ছাড়া যাবে না, শালাকে আজকে মারবো।
ভাই ভাই, আপনার বোনের বিয়ে দেন না ভাই, আমরা দুজন দুজনকে হেভি ভালোবাসি ভাই। ওই আমাকে ছাড়া বাঁচবে না, আমি ওকে ছাড়া বাঁচবো না ভাই, ওর বিয়ে দেন না।
এই রাখ তোর ভালোবাসা, কিসের ভালোবাসা? তোর কলেজে আমার দিকে হাত বাড়াস, এখান থেকে ফিরে যেতে পারবি না।
আছে তো, তোদের মতন পুঁটি মাছের মতন জন্ম হয়েছি, বাঘের ঘরে জন্ম বেটা।
বস, শালাকে মেরে ফেলে দেবো, বলেন আপনি।
আর তোর সামনে দিয়ে তোর বোনকে তুলে নিয়ে যাবো, পারলে কিছু করে নিস।
যা, শালাকে মেরে এখানে পুঁতে দে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি। শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
হ্যাঁ।
এই ধর শালাকে।
আমি তো হয়েছি সারা।